আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বিশাল একটি দারুণ সুখবর হচ্ছে, আশা আজকে শিক্ষা প্রোগ্রামের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা জানেন আশা মূলত মাইক্রো ফাইন্যান্স অর্থাৎ ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ করে, পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, কৃষি বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে থাকে। তো আশা এনজিওতে আজকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এই বিজ্ঞপ্তিটি অত্যন্ত আকর্ষণীয়, কারণ এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো আবেদনের শুরু কবে, আবেদনের শেষ কবে, আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, সকল বিষয় বিস্তারিত। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজ অফিসের মাধ্যমে প্রকাশিত আশা এনজিও শিক্ষা প্রোগ্রামের নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম এডুকেশন অফিসার। এই পদটিতে আবেদনের শেষ তারিখ আগামী 22শে এপ্রিল। আবেদনটি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে সাবমিট করতে হবে। আশা বিশ্বের বৃহত্তম এমএফআই প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি, যার প্রায় 26,000 কর্মচারী দেশ জুড়ে প্রায় 70 লক্ষ ক্লায়েন্টকে সেবা প্রদান করে। আশা শিক্ষা কর্মসূচি আশা ইপি বাংলাদেশ সাক্ষরতা বৃদ্ধির লক্ষ্যে কাজ করে। প্রাথমিক স্তরে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের ঝরে পড়া ঝুঁকিতে রয়েছে তাদের সহায়তা করে। আকর্ষণীয় এই পদটিতে আপনি যদি আবেদন করতে চান, আপনাকে যে কোনো সুনামধন্য এবং সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী হতে হবে, অর্থাৎ বিবিএ ডিগ্রিধারী হতে হবে। এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশিও কিছু অতিরিক্ত যোগ্যতা আপনার থাকতে হবে। আবেদনের জমা দেওয়ার শেষ তারিখ অনুযায়ী আপনার বয়স জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সর্বোচ্চ 35 বছর, অর্থাৎ 22শে এপ্রিল পর্যন্ত আপনার বয়স সর্বোচ্চ যদি 35 বছর হয়ে থাকে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে বন্ধুত্বপূর্ণ, সক্রিয়, স্বপ্রণোদিত এবং পরিশ্রমী হতে হবে। এমএস অফিস অ্যাপ্লিকেশন ব্যবহার এবং ইন্টারনেট ব্রাউজিংয়ে পারদর্শী হতে হবে। চমৎকার মৌখিক এবং লিখিত যোগাযোগ অথবা ব্যাখ্যা দক্ষতা থাকতে হবে। চাপের মধ্যে কাজ করার এবং সময়সীমা পূরণ করার ক্ষমতা থাকতে হবে। ভালো বিশ্লেষণাত্মক দক্ষতা থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তার মানে এই নয় যে আপনার অনভিজ্ঞ প্রার্থী আছেন তারা আবেদন করতে পারবে না, তারাও কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। পাঠ্যক্রম, বিষয়বস্তু এবং প্রশিক্ষণ মডিউল তৈরিতে অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে। শিক্ষাগত চিত্রাঙ্কন জ্ঞান এবং দক্ষতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যদি চূড়ান্তভাবে এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হন, আপনার দৈনিক কাজের দায়িত্ব হবে মাঠ তত্ত্বাবধান ও পর্যবেক্ষণ, কর্মসূচি বাস্তবায়ন তত্ত্বাবধান ও পর্যবেক্ষণের জন্য নিয়মিত এবং নিবিড় মাঠ পরিদর্শন পরিচালনা করা, কার্যকলাপ পরিকল্পনা, কর্মসূচির লক্ষ্য এবং উদ্দেশ্য অর্জনের সহায়তা করার জন্য মাসিক কার্যকলাপ পরিকল্পনা তৈরি এবং বাস্তবায়ন করা, প্রশিক্ষণ সমন্বয়, আশা শিক্ষা প্রোগ্রামের পরামর্শদাতা এবং তত্ত্বাবধায়কদের কার্যকারিতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ সেশনের সমন্বয় এবং সুবিধা প্রদান করা, কারিগরি সহায়তা, আশা শিক্ষা প্রোগ্রামের পরামর্শদাতা এবং তত্ত্বাবধায়কদের দক্ষতা বিকাশের জন্য কারিগরি সহায়তা এবং নির্দেশনা প্রদান করা, সম্প্রদায়ের সম্পৃক্ততা, অভিভাবক, সম্প্রদায়ের সদস্য, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তাদের সাথে নিয়মিত সচেতনতা সভা এবং প্রচারমূলক কার্যক্রম আয়োজন করা, রিপোর্টিং, সরাসরি শিক্ষা ব্যবস্থাপক বা নির্ধারিত ব্যক্তির কাছে রিপোর্ট করা এবং প্রোগ্রামের কার্যক্রম অগ্রগতি, চ্যালেঞ্জ এবং ফলাফল সম্পর্কে নিয়মিত আপডেট প্রদান করা। প্রতিবেদন লেখা, প্রয়োজন এবং অনুরোধ অনুযায়ী কর্মসূচি কার্যক্রম অগ্রগতি এবং ফলাফল সম্পর্কে প্রতিবেদন প্রস্তুত এবং জমা দেওয়া। শিক্ষা পরিকল্পনা ও নীতি, আশা শিক্ষা কর্মসূচির প্রয়োজনীয়তা অনুসারে শিক্ষা পরিকল্পনা তৈরি করা এবং শিক্ষানীতি তৈরি করা। বিষয়বস্তু উন্নয়ন, প্রয়োজন বা অনুরোধ অনুযায়ী প্রয়োজনভিত্তিক শিক্ষামূলক বিষয়বস্তু এবং শিক্ষকের ম্যানুয়াল উন্নয়ন তৈরি করা। অফিস বা তত্ত্বাবধায়ক কর্তৃক নির্ধারিত অন্য যে কোনো আইনগত দায়িত্ব পালন করা। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের প্রতি মাসে মাসিক বেতন প্রদান করা হবে ৪২,৬০০ টাকা। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের এক বছর শিক্ষানবিশভাবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকাল সফলভাবে উত্তীর্ণের পর আপনাকে স্থায়ী হিসাবে নিয়োগ প্রদান করা হবে। সেক্ষেত্রে স্থায়ী বেতন কাঠামো প্রদান করা হবে। বেতনের বাইরেও আপনাদেরকে আশা এনজিওর নিয়ম অনুযায়ী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, বার্ষিক বেতন বৃদ্ধি, উৎসব ভাতা, নববর্ষ ভাতা, বৈশাখী ভাতা, কল্যাণ তহবিল এবং কর্মচারী গোষ্ঠীর সুবিধা প্রদান করা হবে। তো এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে এখানে স্পষ্ট উল্লেখ করে বলা আছে কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, অর্থাৎ অফিসের ভিতরে আপনাকে কাজ করতে হবে। চাকরির ধরন হচ্ছে স্থায়ী, অর্থাৎ সম্পূর্ণ একটি পূর্ণকালীন চাকরি। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গাতে, অর্থাৎ আপনার আশা এনজিওর যে সকল এলাকায় শিক্ষা প্রোগ্রাম বর্তমানে চালু রয়েছে সেই সকল এলাকার যে কোনো একটি এলাকায় আপনাকে নিয়োগ প্রদান করা হবে। একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইনে। আগামী 22/4/2025 ইং তারিখের মধ্যে www.bdjobs.com অথবা http://jobs.ashabd.org এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন সাবমিট করতে হবে। তো অনলাইনে আবেদনের লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টসে পিন করে দেওয়া আছে, সেখান থেকে সরাসরি ক্লিক করে আপনারা আবেদনটি করে নিতে পারবেন। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে গত 10ই এপ্রিলে এবং আবেদনটি শেষ হবে আগামী 22শে এপ্রিলে। এই পদটিতে সর্বমোট 8 জন জনবল তাদের চাহিদা অনুযায়ী নিয়োগ প্রদান করা হবে। এছাড়াও এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যটা জানুন, today job নিউজের সাথে থাকুন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।